আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমার পাশের বাড়ির একটা মেয়েরে দেখতে আইছিল ছেলের পক্ষ থেকে। তো ও মেয়েটা আবার অনেক শিক্ষিত ছিল। তো মেয়েটাকে দেখে হাসি কি একটা বই গিফট করে গেছিল। তো মেয়েটা দেখে বইটা দেখে অনেক অনেক রাগ হয়ে গেছে যে কলেজে পড়া মেয়ে কিছু টাকা দিয়ে যাবে, ব্যাস ওর হাত খরচায় কাজে লাগবে, তা না করে একটা বই দিয়ে গেছে। বইটা নিয়ে তো খুবই মানে রাগ হয়ে গেছে। পরে সনে আমার ডাইকে বলতেছে, দেখ আন্টি আমারে টাকা না দিয়ে ছোট লোকের জাত এখন বই দিয়ে গেছে। তা বইখান হচ্ছে কি, তুমি তুমি যদি পড়ো তাহলে পড়োগে। তো আমি আমার তখন বই পড়তে খুব মজা লাগতো, ভালো লাগতো। তা আমি বলছি দেখি দিদি বইটা কি বই। ও খুইলেও দেখি নাই, প্যাকেটটা খুইলেও দেখি নাই, শুধু দেখছি একটা বই দিয়ে গেছে। তা বইয়ের উপরে প্যাকেট করা থাকে সুন্দর করে। আমি প্যাকেটটা খুলে দেখি কি হুম ইউসুফ জুলাই ইউসুফ জুলেখা জীবনীয়। পরে আমি বইটা এনে পড়লাম। পড়ার পরে ইতিহাসগুলো এত ভালো লাগলো, যত পড়ি তত মজা, যত পড়ি তত মজা, মজার কোনো শেষ নাই। তো এত মজা লাগলো, পরে আমার মনে মনে কল্পনা করতাম যে আসলে একটু দেখতে পারতাম। তো আমি এই সৌদি আরবে আইসে এনাদের আমি এই টিভিতে এনাদের এইগুলো অভিনয়গুলো দেখে আমার অনেক ভালো লাগে। আর বইটি অনেক আগে পড়েছি, মেলাগুলো আগে পড়েছি। দেখেন কথাগুলো শোনেন, এই কথাগুলো মাইক।
আচ্ছা, কে আমাকে কেনানি নাম ধরে ডাকলো?
ইউসুফ, ইউসুফ,
জুলেখা, তুমি এখানে কি করছো?
আপনার অপেক্ষায় ছিলাম।
তো এখানে কেন? আর কোথা থেকে জানলে যে আমাকে এখানে পাওয়া যাবে?
গতকাল আপনার চলে যাওয়ার পরে খোদাতালার কাছে চাইছিলাম, যদি কল্যাণ মনে করে তবে যেন আপনাকে আমার দিলে জায়গা দেন। ধৈর্য ধরতে পারছিলাম না। খোদাতালার এশক আমার কলবে থাকবে, কিন্তু তার রাসূলের কোনো প্রভাব থাকবে না। নিয়ত করলাম যে এখানে আসব, যেখানে বছরের পর বছর আপনার সঙ্গে মিলনের আকাঙ্ক্ষার অপেক্ষায় থাকতাম।
আমি জানি অপেক্ষা করা কত কঠিন।
ওই একাকিত্বের চাইতেও কঠিন ছিল যখন সবাই বলতো, বন্ধ করো, ইউসুফের জন্য আর কতদিন এভাবে অপেক্ষা করবে।
নিজেকে বলেছিলাম যদি এইবার সাড়া না দেয় তাহলে দুজনার মিলনে খোদাতালার সম্মতি নেই।
কিন্তু সাড়া তো দিয়েছি। আচ্ছা, এই সাড়া দেওয়ার অর্থ কি যৌবনের ইশক পুনরায় জন্ম নেয়া?
আমি সাড়া দিচ্ছি। খোদার নবী মিশরের জনগণের ন্যায় আমাকেও গোলাম হিসেবে গ্রহণ করুন।
কিন্তু আমি তো আজকে মিশরের সকল মানুষকে আজাদ করে দিয়েছি।
আমি আজাদি চাই না, আমি স্বেচ্ছায় বন্ধন গ্রহণ করছি।
মোবারক হোক, এই বন্ধন মোবারক হোক। আপনারা সাক্ষী রইলেন, জুলেখা নিজেই বন্ধন গ্রহণ করতে চাইছেন।
হ্যাঁ, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। যদিও নবীদের ঘটনা এটা, তারপরে তো অভিনয় করে দেখাইছে যে এরকম ছিল। তো আমি বইয়ের ভিতর যেরকম পড়েছি ঠিক সেরকম বইয়ের ভিতর পড়েছি, তো আরও অনেক মজা লাগছিল। আমাদের ফাঁকা বাড়ি, নিরিবিলি একা একা জানলার কোলে যখন বালিশটা পিঠে পিঠের কাছে হেলান দিয়ে যখন আমি বইগুলো পড়ি পড়তাম তখন অনেক ভালো লাগতো। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওর পাশে থাকবেন ইনশাআল্লাহ।